Hello বন্ধুরা, সুমিস ডেলি লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও ঠাকুরের কৃপায় খুব ভালো আছি। তো আজকে আমি আর একটা খুব ইম্পর্টেন্ট ভ্লগ নিয়ে তোমাদের সামনে আবার এসেছি, প্রেগনেন্সি রিলেটেড। তো আজকের ভ্লগটাও আশা করি তোমাদের অনেক মানে সবার খুব ভালো লাগবে এবং তোমাদের অনেকটাই হেল্প হবে। আর ভিডিও শুরুতেই একটা কথা বলে রাখি, এই ভিডিওটার পাশে পাশে আমার মেয়ের অনেক রকম সাউন্ড তোমরা শুনতে পাবে, যেহেতু ও ঘরে একা আছে, ও ওর মতো খেলছে, সেই জন্য ওগুলোকে তোমরা একটু ইগনোর করে নিও। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Ovulation kit. আশা করি তোমরা অনেকেই এই শব্দটা শুনে থাকবে যে Ovulation kit কি, কি কারণে এটা আমরা ইউজ করে থাকি এবং এখন মার্কেটে এই কিটটা কিন্তু বেশ ভালো প্রচলন হয়ে গেছে। আর আমি আমার প্রেগনেন্সির সময়ও কিন্তু এই কিটটার মাধ্যমে অনেকটাই উপকার পেয়েছিলাম। তাই আমি ভাবলাম যে আজকে তোমাদের সাথে এই Ovulation কিটটা নিয়ে আলোচনা করি। তাহলে তোমরা যারা ট্রাইং পিরিয়ডের মধ্যে আছো বা যারা বারবার মিসক্যারেজ যাদের হয়ে যাচ্ছে বা অনেক বছর ধরে যারা ট্রাই করছো প্রেগনেন্সি আসছে না, তাদের জন্য কিন্তু এটা অনেকটা হেল্পফুল হবে। তো দেখো বন্ধুরা, এইটা হচ্ছে ওভুলেশন কিটটা। তো এটা দেখতে পুরোপুরি প্রেগনেন্সি কিটের মতনই এবং এটা ইউজ করার পদ্ধতিও একই, কিন্তু এটা ইউজ করার নিয়মটা আলাদা এবং টাইমিংটা আলাদা। তো আজকে আমি এটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এবং এই ওভুলেশন কিটগুলো একটা প্যাকেটের মধ্যে 5টা থাকে। এবার তোমরা ভাববে যে এখন এই টাইমে আমার হাতে দুখানা কিট কি করছে। তো এটা আমার একটা সময় আমি প্রত্যেক মাসে ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে কিনতাম যখন আমি ট্রাই পিরিয়ডের মধ্যে ছিলাম, এবং আমার ডাক্তারই আমাকে বলেছিলেন যে এই Ovulation kit কিনতে। কেন কি এই ওভুলেশন কিভাবে মেয়েদের হয় সেটা কিন্তু আমরা দুটো ভাবে জানতে পারি। একটা হচ্ছে র্যাপচার টেস্ট, যেটা বারবার আমাদের কোনো আলট্রাসোনোগ্রাফি যেখানে করা হয় সেইখানে গিয়ে আমাদের করতে হয় আর কি, 11 দিনের দিন, 13 দিনের দিন এইভাবে করতে হয়। কিন্তু সেটা খুব কষ্টসাধ্য, বারবার করে ভেতরের মধ্যে ক্যামেরা দিয়ে ওই ডিমটা ঠিকঠাক ফাটছে কিনা, ফার্টিলাইজ হচ্ছে কিনা ওটা কিন্তু দেখা হয়। কিন্তু এটার ক্ষেত্রে সেটা নয়, এটা খুব ইজি ওয়ে, এটা কষ্টও সেরকম নেই। সেই কারণের জন্য আমি ডাক্তারকে রিকোয়েস্ট করেছিলাম এবং ডাক্তারবাবু আমাকে এটাই সাজেস্ট করেছিলেন এবং আমি 3 মাস কন্টিনিউ এই কিটেই টেস্ট করেছিলাম যে আমার ডিমটা কখন ফাটছে। তো চলো আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করি। এইবার আসি বন্ধুরা এই কিটটা টেস্ট করার নিয়মাবলী, মানে কিভাবে তোমরা এই কিটটা টেস্ট করবে। তো দেখো এখানে দুখানা লাইন দেখা যাচ্ছে, একটা জায়গায় কিন্তু দেখো টি লেখা আছে, একটা জায়গায় সি লেখা আছে। টিটা কিন্তু যখন তোমরা এই প্যাকেটটা খুলবে প্রথমে টিটা লেখা থাকবে, তার মানে কি তুমি টেস্টটা করছো। আর সি এর ওখানে যদি তোমার একদম ডিপ ভাবে লাইনিংটা ওঠে তার মানে কি তোমার টেস্টটা পজিটিভ এলো, যেরকম আমরা প্রেগনেন্সি কিটের ক্ষেত্রে দেখি। এবার আমি বলি নিয়মটা কি এবং কি থেকে তোমরা কি বুঝতে পারবে। এই কিটের টেস্ট করার নিয়ম হলো সকালবেলা সকাল 10টা থেকে আর রাত্রিবেলা 8টা অবধি এই কিটে তুমি ইউরিনটা টেস্ট করতে পারবে। কোন দিন থেকে করতে পারবে? তোমার পিরিয়ডে 10 দিন থেকে একদম 15 দিন 16 দিন অবধি তুমি এই কিটটায় বারবার করে তোমাকে টেস্ট করতে হবে, একদিন অন্তর একদিন গ্যাপিংয়ে করতে হবে এই টেস্টটা। এবার যেদিনকে ধরো তুমি প্রথম দিন 10 দিনের দিন করলে, তোমার কিছুই দেখলে দাগ এলো না, একটাই দাঁড়িয়ে পড়ে আছে, তার মানে তোমার ডিমটা তখনও ফার্টিলাইজ মানে ফাটেনি। আচ্ছা, তারপরে তুমি আবার একটা দিন গ্যাপিং দিয়ে আবার তুমি করলে, তখন দেখলে তোমার দাগটা হালকা মতন উঠেছে, তার মানে ডিমটা এবার ফাটার দিকে যাচ্ছে, সেটা তোমাকে বুঝতে হবে। আর কোন দিন তুমি বুঝবে যে তোমার একটা বেরিয়ে এসছে এবং ফেটে গেছে, যেদিনকে তুমি দেখবে ওই দাগটা একদম পুরো ডিপ হয়ে আছে, যেমন এখানে দেখো ছবিতে দেখানো আছে পুরো ডিপ ভাবে দুটো গোলাপি দাগ বোঝা যাচ্ছে, তার মানে বুঝবে সেদিনকে কিন্তু তোমার ফার্টিলাইজেশন হয়েছে এবং সেদিনকে তোমাদের মিট আপ করা অবশ্যই প্রয়োজন। তবে হ্যাঁ, আমি একটা কথাই বলবো, এই শুধুমাত্র তুমি এই কিটটার উপর নির্ভর করে মিট আপটা করলে কিন্তু হবে না, তুমি কিটে যেমন টেস্ট করছো সেরকম করবে। একটা মেয়ের যেরকম পিরিয়ডিক্যাল সার্কেল হয়, কারোর 28 দিনের সার্কেল হয়, কারোর 24 দিনের সার্কেল হয়, কারোর 30 দিনের সার্কেল হয়, কারোর আবার 32 দিনের সার্কেল হয়। তো এতগুলো সাইকেল কিন্তু হয়, এটা কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করে। যেমন আমার ছিল 28 দিনের সার্কেল, সেই কারণের জন্য আমার মিট আপ ডেটটা 10 থেকে 16 অবধি কিন্তু খুব ভাইটাল ছিল। সুতরাং আমি এই কিটে টেস্ট করা সত্ত্বেও 10 থেকে 16 প্রত্যেক দিনই মিট আপ করতাম, এটা কিন্তু ডক্টর আমাকে বলেছিলেন। এবং যদি ধরো তোমার যে কোনো একদিন যদি মিস হয়ে যায়, সেটা কিন্তু ওই সময়ের জন্য আমি বলবো খারাপ। কেন 10 থেকে 16 দিন বা 17 দিন অবধি তুমি যদি রেগুলার মিট করতে পারো, তাহলে কিন্তু তোমার প্রেগনেন্সি আসার সম্ভাবনাটা 100-র মধ্যে 90% অবধি বেড়ে যায়। যারা বারবার ট্রাই করছো আসছে না, এটা কিন্তু তাদের জন্য আমি বলছি। তো সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখবে। আর যেটা বললাম, সকালবেলা 10টা থেকে আর রাত্রিবেলা 8টা অবধি এই টাইমিং এর মধ্যে এই কিটে টেস্টটা করলে রেজাল্টটা খুব ভালো তোমরা বুঝতে পারবে। কেন এই টাইমে আমাদের শরীরে মেয়েদের LH বলে একটা হরমোন থাকে, সেটা কিন্তু খুব বেড়ে যায়, সেই কারণে এই টেস্টটা ওই টাইমে করলে একদম প্রপার রেজাল্টটা আমাদের হাতে আসে। এবং এই টেস্টটা তোমরা যখন করবে, যদি সকালের দিকে এই টেস্টটা করো বা যে কোনো টাইমে ধরো সন্ধ্যে 8টা অবধি যে টাইমটা, তার মধ্যে যখনই তোমরা এই টেস্টটা করবে, তার কিন্তু 1 ঘন্টা আগে থেকে তোমরা যদি কোনো খাবার বা জল 1 ঘন্টা আগে তোমরা খাবে না, 1 ঘন্টা না খেয়ে যদি এই কিটে টেস্টটা করো, তাহলে কিন্তু রেজাল্টটা একদম প্রমিনেন্ট আসে। আরেকটা কথা বন্ধুরা তোমাদেরকে আমি বলে রাখি এখানে, যেটা আমাকে ডক্টরও বলেছিলেন যে ধরো কিটে তোমরা টেস্ট করছো, কখনো দাগটা এলো বা এলো না, এরকম একটা পজিশনে আছে, আমাদের দেখো বডির ভেতরে কি হচ্ছে সেটা কিন্তু আমরা মানে ধরা খুব মুশকিল। হ্যাঁ, একটা কিটের মাধ্যমে তুমি যে একদম প্রপার জিনিসটা জেনে যাবে সেটা নয়। সেই কারণের জন্য 10 দিন থেকে একদম 17 দিন অবধি তুমি যদি মিট আপটা মানে করতে থাকো, তোমার বডির মধ্যে যদি স্পামটা বেঁচে থাকে, ডিমটা যে কোনো সময় ধরো ফেটে বেরিয়ে আসতে পারে, যদি ওরা স্পামটা পেয়ে যায় তাহলে কিন্তু ফার্টিলাইজেশনটা তোমার হয়ে যাবে। তো সুতরাং এই জিনিসটা মাথায় রাখতে হবে, 10 দিন থেকে 17 দিন অবধি মিট আপটা তোমাদের রেগুলার করতে হবে। আর একটা কথা বলি বন্ধুরা, এই কিটটা কিন্তু আমি যখন কিনতাম বা আমি যখন ইউজ করতাম তখন যেহেতু মেডিকেল শপগুলোতে অতটা অ্যাভেলেবেল ছিল না, সেই কারণে আমি প্রত্যেকবারই কিন্তু ফ্লিপকার্ট থেকে এই কিটটা অর্ডার দিয়ে কিনতাম এবং জেনুইন প্রোডাক্টই আসতো। আর সেই সময় এই কিটটার দাম নিত 500 সামথিং। আর তোমরা এখন এই কিটটা ফ্লিপকার্ট থেকেও অর্ডার দিয়ে পেয়ে যেতে পারো এবং যে কোনো মেডিকেল শপেও এগুলো এখন অ্যাভেলেবেল হয়ে গেছে এবং ডক্টররাও এই কিটগুলো লেখে। এটা তো গেল একটা কথা। এরপরে আমি আরেকটা তোমাদেরকে বলে দিই, এই কিটে যখন দেখবে লাইনিংটা একটা যখন এসছে তার মানে তোমার ওভুলেশন হয়নি। যখন লাইনিংটা হালকা দাগ যদিও যেদিন থেকে ধরো উঠতে শুরু করবে সেই দিন থেকে কিন্তু তোমরা মিট আপটা স্টার্ট করে দেবে। আমি বারবার বলছি কেন কি একটা ডিম কিন্তু 24 ঘন্টা বাঁচে এবং একটা স্পাম কিন্তু 72 ঘন্টা বাঁচে। তো সেই কারণের জন্য যদি তোমার ভেতরে স্পামটা থাকে এবং ডিমটা যে কোনো সময় ফার্টিলাইজড হয়ে যায় তাহলে কিন্তু ওটা ঠিকঠাক দুজনে মিট আপ করে কাজটা করতে পারবে, ফার্টিলাইজেশনটা ঠিকঠাক হবে। তো সেই কারণের জন্য যদি হালকা দাগও ওঠে তোমরা কিন্তু সেই টাইম থেকে মিট আপটা স্টার্ট করে দেবে। আর আরেকটা কথা বন্ধুরা তোমাদেরকে আমি বলতে চাই, এই কিটের মাধ্যমে তোমাদের অনেকটাই সুবিধা হবে যে ওভুলেশনটা ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না এটা তো তোমরা জানতে পারবেই, মিট আপ সেইভাবে করলেও অনেকটা সুবিধা হয়। এবং কাদের ক্ষেত্রে এটা অনেক সময় কাজ করে না আমি সেটা একটুখানি সংক্ষেপে বলে দিতে চাই। যাদের তোমার পিসিওডির প্রবলেম থাকে তাদের কিন্তু অনেক সময় এই কিটে ঠিকঠাক মতন দাগগুলো ওঠে না এবং বোঝা যায় না, এটা আমাকে ডক্টরই বলেছিলেন। আর যারা ধরো অনেক দীর্ঘদিন ধরে কোনো রকম অ্যান্টিবায়োটিক তোমরা খাচ্ছ, শরীরের মধ্যে এমন কিছু জিনিস তৈরি হয়ে যায়, ওই অ্যান্টিবায়োটিকটার প্রভাবের কারণে কিন্তু ওই কিটের দাগটা ঠিকঠাক ওঠে না, সেখানেও একটু সমস্যা হতে পারে। তো এই দুটো জিনিস যাদের থাকে তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে, এছাড়া কোনো রকম সমস্যা হয় না। তবে আমি প্রত্যেকবার যেটা বলি, তোমরা কিন্তু সবাই নিজেদের ডাক্তারের সাথে কনসাল্ট করে তবে কিন্তু এই কিটটা ব্যবহার করবে। আর অবশ্যই ডাক্তারকে জিজ্ঞাসা করে নেবে যে তোমাদের এই কিটটা এখন ইউজ করার প্রয়োজন আছে কি না। তবে আমার ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হয়েছিল, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর কেমন কি লাগছে সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে বলো। আর যদি কিছু আরও জিজ্ঞাসা তোমাদের থাকে সেটাও তোমরা জিজ্ঞেস করতে পারো, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো। আর এরপর তোমরা আর কি নিয়ে কি টপিকে আমার কাছে কি জানতে চাইছো সেটাও বলতে পারো, আমার খুব ভালো লাগবে। তাহলে আমি সেই টপিকটা নিয়ে তোমাদের সাথে ভ্লগ করতে পারবো বা ভিডিও করে শেয়ার করতে পারবো। আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা।